রাস্তায় রাস্তায় ভবঘুরে ও মানসিক ভারসাম্যহীন মানুষদের ধরে স্বাভাবিক ছন্দে আনার অক্লান্ত পরিশ্রম করে চলেছে একদল যুবক। মানুষ মানুষের জন্য নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সৈনিক সদস্যরা ফের তাদের রায়গঞ্জ রাস্তায় দেখা মিলল। আজকের অভিযান রায়গঞ্জের উদয়পুর। উদয়পুরের স্থানীয় বাসিন্দা জয়ন্তবাবুর নজরে পড়ে একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তি এবং তার উদ্যোগেই ও মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা হাজির হয়ে সেই ব্যক্তিটির মাথার চুল কেটে দিয়ে স্নান করিয়ে শ্যাম্পু করিয়ে দেয় ও নতুন কাপড় তুলে দেওয়া হয় এবং দুপুরে আহারেরও ব্যবস্থা করে সংগঠনের সদস্যদের উদ্যোগে।
দাদা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত কুমার দত্ত।
কোথায় বাড়ি আপনি?
আমার বাড়ি এই রাস্তা দিয়ে জাস্ট 200 মিটার উদয়পুরে।
এটা কোন জায়গা এটা?
এটা উদয়পুর ছিন্নমস্তা মন্দির।
তো এখানে কি হলো আজ?
আজকে সকালবেলা একটা মানসিক ভারসাম্যহীন লোককে দেখা গেল, যিনি মোটামুটি এক মাস হলো ঠিক এই পথেই চণ্ডীতলা টু উদয়পুর মধ্যে ঘোরাঘুরি করে আর কি। তো ওনাকে দেখতে পেয়ে আমি অনেকক্ষণ ধরে অবজার্ভ করলাম যে উনি মোটামুটি শারীরিকভাবে মানসিকভাবে সম্পূর্ণই ভারসাম্যহীন, আর রাস্তায় যে কোনো সময় উঠে যাচ্ছে, গাড়ি ঘোড়া খুব বাজেভাবে চলছে। তো দেখে মনে হলো উনি অনেক তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত। তো আমি ওনাদেরকে ফোন করলাম, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের জন্য।
মানে কাদেরকে ফোন করলেন? কাদেরকে ফোন করলেন?
তো ওনাদের সংস্থাকে ফোন করলাম, খুব ভালো লাগলো। ওনারা সঙ্গে সঙ্গে রেসপন্স করলো এবং 15-20 মিনিটের মধ্যে এই জায়গায় এসে পৌঁছলো। আমি মানুষটাকে দেখে রাখছিলাম যাতে অন্য কোথাও না চলে যায়। তো ওনারা আসার পর, গন্তব্যস্থলে পৌঁছানোর পর ওনাদের ইকুইপমেন্টস দেখে আমার খুব ভালো লাগলো। সবই সরঞ্জাম ওনাদের সঙ্গে সঙ্গে রেডি ছিল, জামা কাপড় থেকে ধরে ট্রিমার থেকে ধরে শ্যাম্পু এবং জলের সুব্যবস্থাও এখানে যেহেতু আছে, ওনারা এই জায়গাটাকেই বেস করে ওনাকে প্রথমে তো চুল কাটলো, ওনার সঙ্গে কথা বলার চেষ্টা করলো, বাড়ি কোথায় শোনার চেষ্টা করলো, যদিও বা তার কাছ থেকে শোনা গেল না ওনার বাড়ি কোথায়, নাম কি। তো তারপরে ওনারা সময় নষ্ট না করে ওনাকে জামা প্যান্ট খুলে চুল কেটে এবং স্নান করে শ্যাম্পু ট্যাম্পু করে দেওয়ার পরে ওনাকে জল এবং সামান্য কিছু ভাত খাবার সব কিছু এনে দিল। খুব ভালো লাগলো। সংস্থাকে প্রচণ্ড ধন্যবাদ যে এইভাবে সঙ্গে সঙ্গে রেসপন্স করার জন্য। আমি চাইবো যে উত্তর দিনাজপুরের সমস্ত যেরকম মানসিক ভারসাম্যহীন মানুষকে যদি এরকম সুযোগ সুবিধা উপলব্ধি করা যায় তাহলে খুব উপকার হবে। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এসেছেন।
এই কাজটি কারা কারা করেছে এবং কে কে উপস্থিত ছিলেন এখানে?
আমি ওই সংস্থার প্রভাস নামে একজনকে পেলাম, শান্তনু নামে একজনকে পেলাম এবং প্রণব দা নামে একজনকে পেলাম। ওনারা সবাই মিলে এসে একসঙ্গে জড়িত হয়ে 4-5 জনে মিলে কাজটা করলো, খুব ভালো লাগলো। সঙ্গে আরো দুজন ছিল, ওনার ভাইদের নাম আমি ঠিক জানি না, হ্যাঁ, নয়ন বাবু নামে একজন আছে, হ্যাঁ, ওনাকেও পেলাম, খুব ভালো লাগলো, ধন্যবাদ।
তো কি কি বলবেন, এই যে এত ভালো একটা কাজ করলো, মানবিক কাজ, এই সংগঠনের যে কর্ণধার তাকে কি বলবেন, কি জানাবেন?
কর্ণধারকে তো অসংখ্য ধন্যবাদ, ওনার একটা সম্পূর্ণ টিমকে নিয়ে উনি যে এভাবে ঘুরছেন, এই 10 মিনিট 15 মিনিটের মধ্যে একটা সুবিধা পাইয়ে দেওয়া, যেটা নিজেদের একটা খরচা করে, নিজেদের একটা অর্থ নষ্ট করে, সময় নষ্ট করে একটা মানসিক ভারসাম্যহীন লোকের জন্য যে করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভগবান তাদেরকে ভালো একটা রাস্তা দিক, যাতে পরবর্তীতে আরো কিছু লোকের উপকার করা যায়।
দাদা, আপনার নাম?
প্রভাস দাস,
বাড়ি কোথায়?
বাড়ি ইটাহার থানার অন্তর্গত উত্তর পালইবাড়িতে।
এখানে কি কারণ?
কারণ বলতে আমার যে একটা চ্যানেল আছে মানুষ মানুষের জন্য, তো যারা মানসিক ভারসাম্যহীন আছে, রাস্তাঘাটে চলাফেরা করে, অনেকদিন ধরে হয়তো বাড়ি থেকে বেরিয়েছে, কবে কোথায় আছে উনি ওটাও জানে না, তো ওই মানসিক ভারসাম্যহীনদের মানে সেবা যত্ন চলে আমার এই চ্যানেল থেকে। আমাদের যে গ্রুপের সবাই আছি, সবাই মিলে যাই। তো আজকে আছি আমরা উদয়পুরে। এখন উদয়পুরে জয়ন্ত দা নামে একজন আমাকে কল করে যে এখানে একজন মানসিক ভারসাম্যহীন ঘুরে বেড়াচ্ছে এক দাদা। তো আমরা তড়িঘড়ি চলে যাই ওখানে। ওখানে গিয়ে ওনার সেবা করলাম। এখনই ওনাকে স্নান করিয়ে ওনার জামা কাপড় চেঞ্জ করে দিলাম। আর উনি নিরামিষ ভোজি ছিল, তাই নিরামিষ খাবারের ব্যবস্থা করে দিলাম।
এই ধরনের কাজ কতদিন থেকে করছেন আপনি?
এ ধরনের কাজ বলতে ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল যে এইসব মানসিক ভারসাম্যহীন যারা আছে ওদের পাশে দাঁড়ানোর। তো মোটামুটি বছরখানেক হলো ওনাদের সেবা যত্ন করছি।
তো আজকে আপনার এই কতজন সাথে ছিল আপনার এই কাজে? কারা কারা ছিল?
আমার গ্রুপে তো আছে 7-8 জন, আজকে আমরা 5-6 জন মিলে গিয়েছিলাম। তো ওখানে সবাই উপস্থিত ছিল, সবাই হেল্প করে।
কারা কারা?
শান্তনু চক্রবর্তী, নয়ন দাস, আর যিনি ফোন করেছিল জয়ন্ত দা, উনিও আমাদের যথেষ্ট হেল্প করেছে। প্রণব কুমার দেবনাথ দাদা ছিলেন।
তো এই ধরনের কাজ করে কেমন লাগছে আপনার?
এটাতে সত্যি বলতে বলার কোনো ভাষা নেই, মানে এদের পাশে দাঁড়াতে পেরে খুবই ভালো লাগে।
তো যারা আমাদেরকে ফোন করে, আমাদের কর্মকাণ্ড দেখে ওরাও যে হেল্প করে, মানে ওরাও খুব খুশি হয়। কেন এদের তো বাড়ি ঘর নেই, এরা কোথায় যাচ্ছে কি করছে কেউই জানে না। আর সকলের উদ্দেশ্যে এটাই বলবো যে এইসব মানসিক ভারসাম্যহীন মানুষদের দেখতে পেলে যাতে অল্প খাবার দিয়ে ওদের হেল্প করে, কেননা ওদেরকে টাকা দিলে ওরা টাকাটা কোথায় ব্যবহার করবে, ওই টাকাটা হয়তো ব্যবহার করার জায়গাটুকু ওরা জানে না, জানেই না ওই টাকা দিয়ে কোনো দোকানে দিলে যে খাবার পাওয়া যাবে। তাই যদি শুধু কিছু খাবার দিয়ে হেল্প করে তাহলে উনি হয়তো, ওনাদের যেহেতু রাস্তাঘাটেই চলাফেরা করে, তো আরো উনি চলতে পারবে বা ওনার শারীরিক অসুস্থতা হবে না। এবার সবাই তো আর পারবে না, সবার তারা ওটা সম্ভব না যে ওনাদের স্নান দান করিয়ে অত টাইমেরও একটা ব্যাপার থাকে, আর সবাই ওটা করতে পারবে না। আর যদি কোনো কোনো কোথাও এই মানসিক ভারসাম্যহীন লোকেদের দেখা হয়, আমার যেই চ্যানেল আছে মানসিক মানুষ মানুষের জন্য, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন করলে অবশ্যই আমরা যত তাড়াতাড়ি পারি ওখানে পৌঁছানোর চেষ্টা করবো, ওনার সেবা করার চেষ্টা করবো।
रिलायंस डिजिटल का डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए 26,000 तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, 14 दिनों की रिटर्न पॉलिसी और इजी ईएमआई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।